হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন প্লটের ভিডিও দেখাবো। এই যে প্লটটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ৩ কাঠার একটা প্লট, তিন দিকে বাউন্ডারি করা। সামনের রাস্তা হচ্ছে ১২ ফিট। এই যে ১২ ফিট রোড, এই ১২ ফিট রোডের পাশেই ৩ কাঠা জমি বিক্রি হবে। খুব চমৎকার একটা প্লট। এই যে আমরা প্লটটা দেখাচ্ছি, এই প্লটটাই বিক্রি হবে। প্লটটার ভিতরে ওই যে আমরা বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রায়েরবাগের অংশ, অর্থাৎ রায়েরবাগ আর মুন্সিবাগ। জমিটা পড়ছে হচ্ছে মুন্সিবাগের ভিতরে, দেলপাড়া মৌজা, ফতুল্লা থানার ভিতরে পড়ছে, কিন্তু রায়েরবাগের একদম সীমানায়। ঢাকা যে রায়েরবাগ আছে, রায়েরবাগের একেবারে সীমানায় জমিটা। খুব চমৎকার প্লট। আর প্লটে আসার জন্য আপনাকে যে রাস্তাটা ইউজ করতে হবে সেটা হচ্ছে, আপনি যদি রায়েরবাগ থেকে আসেন তাহলে কদমতলী পাকার মাথা বলা হয়, এখান দিয়েও আসতে পারবেন, অথবা মুন্সিবাগ ব্রিজ বলা হয়, এখানেও আসতে পারবেন। তাহলে এই প্লটটা দেখতে পারবেন। এবং এই প্লটটা খুব সুন্দর। প্লটটার পাশেই কিন্তু একদম নতুন বাড়ি আছে, আর এখানে কিন্তু দৃশ্যমান রোড আছে, এই রোডের পাশেই হচ্ছে জমি। আবার একটা প্লট পরেই হচ্ছে ঢাকার সীমানা, ঢাকার সীমানার একেবারে পাশে, অর্থাৎ রায়েরবাগের একেবারে পাশেই জমিটা মুন্সিবাগের ভিতরে পড়ছে। মৌজা পড়ছে হচ্ছে দেলপাড়া। এই যে আমরা রোডটা দিয়ে যাচ্ছি, অর্থাৎ মেন রোডের দিকে যাচ্ছি। এই প্লটটার প্রতি কাঠার মূল্য হচ্ছে ২২ লক্ষ টাকা করে, অর্থাৎ প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে ২২ লক্ষ টাকা। কাগজপত্র সুন্দর আছে। নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমরা সামনে যাচ্ছি, অর্থাৎ রোডটা দিয়ে, অর্থাৎ জমিটা থেকে আমরা যদি সামনের দিকে যাই তাহলে যেভাবে আর কি দেখতে পাবো। আমরা এই যে ১২ ফিট রোড দিয়েই যাচ্ছি। ১২ ফিট রোড দিয়ে সামনে গেলে তারপরে দেখা যাবে যে আসলে সুন্দর একটা ইয়া যে দৃশ্য বা বড় রোড, ৩০ ফিট রোড থেকে ১২ ফিট শাখা রোডেই হচ্ছে জমিটা। এই যে আমরা রোডটা দিয়ে যাচ্ছি, এই রোডটা, এই যে আমরা বাম দিকে যে রোডটা দেখতে পাচ্ছি, এই রোডটা হচ্ছে মুন্সিবাগের দিকে, মুন্সিবাগ ব্রিজের দিকে গেছে। আর এই যে আমরা সোজা যে রোডটা দেখতে পাচ্ছি, এই রোডটা হচ্ছে ৩০ ফিটের রোড, এটা গেছে আবার কদমতলী পাকার মাথা। এই জমিটাতে আসার জন্য দুইটা লোকেশন করা যাবে। সেটা হচ্ছে একদিকে হচ্ছে আপনি যদি থেকে আসেন, রায়েরবাগ থেকে আসেন, রায়েরবাগ থেকে আসলে হচ্ছে ২০ টাকা অটো ভাড়া নিবে কদমতলী পাকার মাথা অথবা মুন্সিবাগ ব্রিজ, দুই জায়গা কাছাকাছি, কোনো ২০ টাকা করে অটো ভাড়া। ২-৩ কিলোমিটারের ভিতরে, অর্থাৎ ২-২.৫ কিলোমিটারের ভিতরেই হচ্ছে জমিটা। যে আমরা জমিটার আশেপাশে সব বহুতল বিশিষ্ট ভবন, এখানে ভাড়ারও খুব চাহিদা আছে এবং একদম রায়েরবাগের কাছেই প্লটটা, অর্থাৎ ঢাকার কাছেই প্লটটা। প্লটটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।